তো এই যে আমার বোনজির জন্য এত বড় একটা গিফট চলে এসেছে, এখন বোনজির কাছে নিয়ে যাই। আমি এতটা এক্সাইটেড, এতটা, আমি এতদিন ওর মুখই দেখাইনি, কারণ আমি চেয়েছিলাম যে আমার গিফটটা যেদিন আসবে সেই দিন ওকে সুন্দর করে সাজাবো, আর তারপর আমি তোমাদেরকে দেখাবো।
আমি তো আজ 4 দিন থেকে এই পার্সেলটাকে হাতে পাবার অপেক্ষায় বসেছিলাম। এখন পার্সেলটাকে হাতে পেতেই আমি তাড়াতাড়ি করে চলে আসলাম দিদিদের বাড়িতে। দিদিদের দরজাটা খুলতেই সামনে বোনজিকে দেখতে পেয়ে আমি তো ছুটতে চলে যাই ওর কাছে। এদিকে দিদি তো আমায় দেখে অনেকটা হ্যাপি হয়, আর আমি তো আমার বোনজিকে দেখে আরো অনেক বেশি হ্যাপি হয়। আমার মনে হয় সব থেকে বেশি হ্যাপি হয়েছে আমার বোনজি আমায় দেখে। তারপর আমি থাকতে না পেরে ওকে আমার কোলে তুলে নিই। আজ কতদিন পর মাসি আর বোনজি একসঙ্গে হয়েছে, তাই আমাদের দুজনের কথা আর আদর তো শেষ হয়ে হচ্ছিল না। ওর যেদিন ভোজন ছিল সেই দিন আমি বাড়িতে ছিলাম না, তাই ওকে কিভাবে কি সাজিয়েছিল আমি তো কিছুই দেখতে পাইনি। ওর এখন বয়স হলো 5 মাস। এই 5টা মাস যে আমার বোনজিটার কতটা কষ্ট করে কেটেছে সেটা শুধু আমরাই জানি। আমি আমার দিদিকে নিয়ে লাস্ট ব্লগ করেছিলাম 9 মাসের ভাত খাওয়ানোর দিন। তারপর অনেক আশায় ছিলাম যেদিন আমি মাসি হবো সেদিন ব্লগ বানাবো, কিন্তু ওই যে কথায় আছে না, বেশি আশা করতে নেই, আমরা অনেকটা বেশি হ্যাপি হয়ে গেছিলাম। ঠিক তার জন্যই বোনজি হবার পর দিদির শরীরটা খুবই খারাপ হয়ে গেছিল, খারাপ বলতে খুবই খারাপ অবস্থা ছিল, তাই আর সেই মুহূর্তে কোনো ব্লগ করতে পারিনি। কিন্তু এখন 5 মাস পর দিদির আর বোনজির শরীর একদম ঠিক আছে, তাই আমরাও অনেকটা বেশি হ্যাপি আছি। যেহেতু আমি বোনজির ভোজনের দিন থাকতে পারিনি, তাই দিদি আমায় বলল, সেই দিনকে থাকতে পারিসনি তো কি হয়েছে, এখন তো আছিস, এখন ওকে তুই তোর মনের মতো করে সাজা। আমি যেহেতু অত ভালো সাজাতে পারি না, কিন্তু যেমনই পারি সেরকম ভাবেই চেষ্টা করলাম আর কি। 5 মাস আগে ব্লগের মধ্যে বলেছিলাম যদি আমার বোনপো হয় বা বোনজি হয় তাহলে ওর কি নাম দেওয়া যেতে পারে। তো তোমরা আমার কমেন্ট বক্সে অনেক সুন্দর সুন্দর নাম বলেছিলে, সেইখান থেকে আমরা দুটো সুন্দর নাম বেছে নিয়েছিলাম। আমরা ভেবেছিলাম যদি বোনপো হয় তাহলে নাম দেবো তামিম, আর যদি বোনজি হয় তাহলে নাম দেবো তানভি। যেহেতু আমার বোনজি হয়েছে তাই আমরা ওর নামটা রেখেছি তানভি। তানভি নামটা পার্সোনালি আমারও খুব ভালো লাগে।
শীতে যায় রে মুছে।
সত্যি কথা বলতে আমার বোনজিটা দেখতে অনেকটা কিউট। যাই হোক না কেন, অনেক মজা করার পর বোনজিকে আমি ওর গিফটটা দেখাচ্ছিলাম, কিন্তু বোনজি তো গিফটটা দেখতে না দেখতেই ওর মায়ের কোলেই ঘুমিয়ে পড়েছে। তারপর দিদি বলল, ও ঘুমাচ্ছে ঘুমাক, তুই পার্সেলটা খোল, দেখি তো এটার মধ্যে কি আছে। আমি তো এই গিফটের জন্য দিদিকেও কিছু বলিনি। এই পার্সেলটার ভিতরে ছিল একটা চেয়ার টাইপের দোলনা, আসলে এটার নামটা আমি ঠিক জানি না। যাই হোক না কেন, তারপর পার্সেলটা খুলেই আমি আর ভাই মিলে দোলনাটাকে ভালোভাবে সেট আপ করছিলাম, আমাদের তানভি বুড়িটা যাতে ঘুম থেকে উঠেই দোলনাতে দুলতে পারে। তবে দোলনাটা পুরোপুরিভাবে সেট আপ করতে আমার আর ভাইয়ের তো অনেকটা সময় লেগেছে। তারপর আমাদের দোলনাটা সেট আপ হতে না হতেই আমাদের তানভি বুড়ি তো দোল খেতে শুরু করে দিয়েছে। এরকম করে প্রায় একটা ঘন্টা ধরে আমি ওকে দোল খাইয়ে গেছি, আর ও তো পুরো দোল খেতে খেতে ঘুমিয়ে যাচ্ছিল। যাই হোক না কেন, অনেক কষ্টের পর দিদি আর বোনজি অনেকটা ভালো আছে, এর থেকে বেশি আনন্দের আর কি হতে পারে। আল্লাহর দয়ায় যেন তোদের শরীর সবসময় ভালো থাকে। আমার কাছে সব থেকে আনন্দের বিষয় হলো আমি মাসি হয়ে গেছি।